Finally magic cube store update হতে চলেছে। ম্যাজিক কিউবে তোমরা অনেক ভালো ভালো বান্ডেল এবারে নিতে পারবে। তো কবে ম্যাজিক কিউব স্টোর আপডেট হচ্ছে সেই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ তোমরা আজকের ভিডিওটা দেখলে জানতে পেরে যাবে। সাথে ফ্রিতে আমরা একটা গান স্কিন নিতে পারবো সবাই বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার থেকে। তো কবে কোন গান স্কিনটা পাবো সেটা আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। সাথে গাইস আমাদের গেমের মধ্যে আসতে চলেছে সুপার হিরো বান্ডেল অ্যান্ড সেখানে তোমরা রিং ইভেন্ট দেখতে পাবে এবং যেখানে অনেক ভালো ভালো আইটেম তোমরা দেখতে পেতে চলেছো। মুন ওয়াক ইমোট আসতে চলেছে গেমের মধ্যে এবং তার ইভেন্টটা কেমন হতে চলেছে সেটাও কনফার্ম হয়ে গেছে। এবং সাথে আরও এক দুটো কিন্তু নতুন রিং ইভেন্ট আসবে যেখানে নতুন নতুন বান্ডেল, নতুন নতুন আইটেম গেমের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। তো সেসব ব্যাপারে তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকে প্লিজ তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং যারা প্রথমবার জন্য আসো নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন, তো সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনটা অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে একটা জিনিস বলতে চাই,
বাংলাদেশী ভাইদের জন্য সুখবর, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় উইকলি পারচেস করতে পারবে। দিনে চব্বিশ ঘন্টা যখন খুশি তোমরা টপ আপ করতে পারো। এআই রোবটের সাহায্যে সবসময় ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়া হয়। তোমরা কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে টপ আপ মেলা ওয়েবসাইট পেয়ে যাবে, অথবা তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে টপ আপ মেলা অ্যাপ এবং এটা ডাউনলোড করে নেবে, এখান থেকে টপ আপ করতে পারো। অথবা গুগল ক্রোমে গিয়ে তোমরা টপ আপ মেলা লিখে সার্চ করলে ফার্স্টে যে ওয়েবসাইট বেরাবে এখানে তোমরা কিন্তু ক্লিক করবে এবং দেখো লগ ইন অপশান রয়েছে, লগ ইনে ক্লিক করতে হবে। তোমাদের এখানে দেখতে পাবে লগ ইন উইথ গুগল, তো এর উপর ক্লিক করতে হবে এবং মোবাইলে যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করে নিতে হবে। তারপর গাইজ তোমরা এখানে কন্টিনিউ করে দেবে এবং দেখো এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা কিন্তু এবার কিন্তু ইউআইডি দিয়ে না সমস্ত কিছু পারচেস করতে পারো, যেমন উইকলি লাইট অনেক সস্তায় দিচ্ছে অ্যান্ড তাছাড়া তোমরা free fire I D code top আপও করতে পারবে। এখানে তোমরা উইকলি মান্থলি সমস্ত কিছু ইউআইডিতে পারচেস করতে পারবে। তাছাড়া এখানে তোমরা এয়ারড্রপও চাইলে কিন্তু পারচেস করে নিতে পারবে শুধুমাত্র ইউআইডি বসে, এবং অন্যান্য অনেক ফিচার্স রয়েছে গাইজ, তোমরা দেখে নিতে পারো। তাছাড়া এদের টেলিগ্রামে ফ্রি ডায়মন্ডের গিভওয়ে করা হয়, তো তোমরা টপ আপ মেলা ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে পেয়ে যাবে। এখান থেকে তোমরা সস্তায় হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে কিন্তু টপ আপ করতে পারো।
তো প্রথমে তোমাদেরকে বলে দিই গেমের মধ্যে আসতে চলেছে সুপার ভয়েড বান্ডেল। তো সুপার ভয়েড বান্ডেলটার রিং ইভেন্ট তোমরা ঠিক এভাবে দেখতে পেয়ে যাবে, কবে দেখতে পাবে তোমাদেরকে বলে দিচ্ছি। আর দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন বান্ডেল দেখতে পাবে, সুপার ভয়েড টপ লেখা রয়েছে অ্যান্ড যেখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই কতটা খতরনাক লেভেলের একটা বান্ডেল অ্যান্ড কেমন লেগেছে ভাই কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাতে পারো। তো এইভাবে লাল কালারে গেছে অ্যানিমেশন সহকারে তোমরা দেখতে পাচ্ছ। আর একটা বান্ডেল তোমরা দেখো সুপার পিক্সেল বান্ডেল, ভাই এটাও কিন্তু কতটা সুন্দর গাইজ দেখতে পাচ্ছ, মানে পিক্সেলের মতো যেভাবে কম্পিউটারের পিক্সেল থাকে আর কি সেভাবে গাইজ ডিজাইনিংটা করা হয়েছে। অ্যান্ড তারপর দেখো আরেকটা বান্ডেল তোমাদেরকে দেখাচ্ছে যেটা তোমাদের সবচেয়ে ভালো লাগবে, সুপার ফিউশন বান্ডেল। ভাই এই বান্ডেলটা তোমরা একবার দেখো, পুরোপুরি ফিউশনের মতো মানে এখানে কালারিংটা করা হয়েছে। অ্যান্ড ভাই এই যে তিনটা ওপি লেভেলের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, নতুন রিং ইভেন্টে তোমরা কিছুদিনের মধ্যেই গাইজ দেখতে পেয়ে যাবে। অ্যান্ড লিক্সের অ্যাকর্ডিং গাইজ আমরা এই কিন্তু জুলাই মাসেই গাইজ এই ইভেন্টটা দেখতে পাবো। And Bangladesh Indian server guys তোমরা কিন্তু সুপার ভয়েড অ্যান্ড এই যে তোমরা দেখতে পেলে সুপার ফিউশন অ্যান্ড এখানে সুপার যে তিনটা বান্ডেল, বর্তমান তিনটা বান্ডেল তোমরা দেখতে পাবে। এবং দেখতে পাচ্ছ একটা গ্লোয়াল স্কিন, তো এটাও গাইস তোমরা দেখতে পেতে চলেছো। তো এখন তোমরা অনেকে জিজ্ঞেস করবে ভাই কত তারিখে আসবে, কত তারিখে আসবে কনফার্ম ডেটটা তোমাদেরকে এখন বলতে পারবো না, কারণ অফিসিয়ালি ডেটটা জানানো হয়নি। বাট তোমাদেরকে বলে দিই এই জুলাই মাসের মধ্যে আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে। অ্যান্ড এটা একটা নতুন আপকামিং ইভেন্টের মধ্যে পড়ছে, তো সেই জন্য তোমাদেরকে আমি দেখে রাখলাম। চলো গাইস এখন তোমাদেরকে নতুন একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। দেখো ফ্রিতে এসি এইটটির এই স্কিনটা তোমরা নিতে পারবে। তো কবে নিতে পারবে? সতেরো তারিখ থেকে এই ইভেন্টটা স্টার্ট হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশাল এই নতুন এসি এইটটির স্কিনটা তোমরা একেবারে ফ্রিতে নিতে পারবে ফ্রি ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমে। তো যাই হোক, তোমাদের একটা নতুন জিনিস শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবে। চলো এখন তোমাদেরকে বলে দিই নতুন ম্যাজিক কিউব স্টোর আপডেট, মানে ম্যাজিক কিউবের নতুন নতুন কোন বান্ডেল দেখতে পাবো সেটা বলার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, এখনও পর্যন্ত যদি ভিডিওতে লাইক না করে থাকো ভাই কী করছো, প্লিজ একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, দিয়ে অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন নতুন আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো দেখো গাইস ম্যাজিক কিউব স্টোরে আমরা কিন্তু নতুন নতুন অনেক ভালো বান্ডেল এবারে দেখতে পাবো। তোমরা দেখতে পাচ্ছ ফ্রোস্ট হলো ফেস বান্ডেল। তো এই যে বান্ডেলটা না ভাই, এটা তো আমাদের ইনকিউবেটরের বান্ডেল, ঠিক আছে। তো এই বান্ডেলটা ম্যাজিক কিউব স্টোরে দিতে পারে, বাট খুবই কিন্তু কম চান্স রয়েছে। বাট লিক্সের অ্যাকর্ডিং গাইজ ম্যাজিক কিউব স্টোরে ভালো কোনো ইনকিউবেটরের বান্ডেল দেবে। তো এরকম একটা আপডেট বেরিয়ে এসেছে গাইজ, তোমাদের জন্য দেখে রাখলাম। বাট দেখো এই যে মুগার বান্ডেল এবং ব্যান্ডেড বান্ডেল, তো এগুলো কিন্তু কনফার্মভাবে তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট হিসেবে দেখতে পেয়ে যাবে, কারণ ভাই অনেকদিন কিন্তু ম্যাজিক কিউব স্টোরে এগুলো অ্যাড করা হয়নি। তো ফাইনালি গাইজ এই বান্ডেলগুলো সাথে তোমরা কিন্তু পুরানো জোকার বান্ডেল তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো জোকার বান্ডেল তো অনেকের ফেভারিট, বাট গাইজ তোমরা এই বান্ডেলটা অনেকদিন ম্যাজিক কিউব স্টোরে দেখতে পাওনি, বাট এটা কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরে ফাইনালি দেখতে পেতে চলেছো। সাথে তোমাদেরকে আমি দেখে দিতে চলেছি গাইস আরও কিছু পুরানো বান্ডেল যেগুলো ম্যাজিক কিউব স্টোরে আগে দিতে, যেমন টপ গেমার বান্ডেল, এটা তো অনেকবার ম্যাজিক কিউব স্টোরে রিটার্ন এসেছে, বাট এটা ফাইনাল তোমরা আরেকবার কিন্তু ম্যাজিক কিউব স্টোরে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এর ফিমেল বান্ডেলটাও গাইস তোমরা দেখতে পেয়ে যাবে। সাথে তোমরা দেখতে পেয়ে যাবে যোদ্ধার বান্ডেল, মানে গাইজ লেগিওনারিস বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে। গাইজ এই যে বান্ডেলটা না, আমি যখন ফ্রি ফায়ার খেলা প্রথম শুরু করি তখন ম্যাজিক কিউব দিয়েছিল আমাকে ফ্রিতে, আমি ভুলবশত এই বান্ডেলটা পারচেস করে নিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা আমার মানে স্টোরি রয়েছে, তোমাদের জানালাম। আর দেখো এখানে এর ফিমেল ভার্সানের বান্ডেলটা গাইজ তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখন তোমাদের অনেকেরই কোয়েশ্চেন যে এই সমস্ত বান্ডেলগুলো কবে ম্যাজিক কিউব স্টোরে আসবে। তো গাইজ তোমাদেরকে বলে দিই, আমাদের নেক্সট যে আপডেট আসতে চলেছে ob forty six update, সেখানে আমাদের কিন্তু এই সমস্ত বান্ডেল অ্যাড করা হবে। অ্যান্ড এটা আসতে কিন্তু এখনও দেরি রয়েছে, যেহেতু গাইজ এই রিসেন্ট আপডেট গেছে। তো আরও গাইজ তোমরা ধরে রাখো এক থেকে দেড় মাসের মধ্যে গাইজ আমাদের কিন্তু ম্যাজিক স্টোর আপডেট হয়ে যাবে। তো যাই হোক, এখানে যতগুলো বান্ডেল দেখলাম গাইজ, এগুলো হচ্ছে পসিবল বান্ডেল যেগুলো আসতে পারে। অ্যান্ড আপাতত হান্ড্রেড পার্সেন্ট কনফার্মভাবে যে বান্ডেলগুলো অ্যাড হবে সেটা জানতে হলে না তোমাদেরকে আরও ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ ভাই আপডেট আসতে এখন অনেক দেরি। তো সিক্রেট সোর্স থেকে জানা গেছে গাইজ গেরেনা কিন্তু পুরানো কিছু বান্ডেল এবারে রিটার্ন করবে বলেছে, এবং তার মধ্যে কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে।
তো যাই হোক, তোমাদেরকে আমি এই ব্যাপারে একটা লিস্ট পেয়েছিলাম, জানিয়ে দিলাম। তো নেক্সট আপডেট শেয়ার করার আগে গাইজ তোমাদেরকে বলতে চাই, আজকে তোমরা যারা ভিডিওটা দেখছো পনেরোই জুলাই, তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো যাই হোক তোমাদেরকে জানালাম, কারণ তোমাদের সাথে আমি সমস্ত কিছু প্রায় শেয়ার করে থাকি। অ্যান্ড যেহেতু গাইজ আমার বার্থডে, ঠিক আছে, তো তোমরা চাইলে আমাকে উইশও করতে পারো, কারণ ভাই সকাল থেকে উইশ করার মতো তেমন কেউ নেই। তো আমার প্রিয় অডিয়েন্সদের কাছে যদি কিছু কমেন্ট পাই তাহলে কিন্তু খুবই ভালো লাগবে আমার। তো যাই হোক চলো গাইজ তোমাদেরকে এখন বলে দিই নেক্সট একটা ইভেন্টের ব্যাপারে, মুন ওয়াক ইমোট তোমরা কবে দেখতে পাবে। দেখো এটার একটা লাক রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, যেখানে তোমরা এই মুন ওয়াক ইমোট দেখতে পাবে মেনলি গ্র্যান্ড প্রাইজ হিসাবে। সাথে গাইজ এখানে কিছু নর্মাল ইমোটও থাকবে, তোমাদেরকে আমি দেখে দেবো। যেমন দেখতে পাচ্ছ you know I am good, এই ইমোটটা থাকতে পারে, আবার নাও থাকতে পারে, বাট এই মুন ওয়াক ইমোটটা গাইজ কনফার্মভাবে থাকবে এর মধ্যে। অ্যান্ড এটা একটা লাক রয়্যাল ইভেন্টে তোমরা দেখতে পাবে, যেখানে এক স্পিন কিন্তু কুড়ি ডায়মন্ড এবং টেন প্লাস ওয়ান স্পিন কিন্তু দুশো ডায়মন্ড লাগবে। অ্যান্ড এখানে হাজার ডায়মন্ডের মধ্যে মেবি তোমাদের গাইজ এটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা কিছুদিনের মধ্যে আসবে, কবে আসবে এখনও কনফার্ম ডেট জানা যায়নি, তবে জানতে পারলে তোমাদের অবশ্যই কিন্তু জানিয়ে দেবো। গেরিনা আরও কিছু নতুন বান্ডেল ডিজাইনিং করেছে, যার ইভেন্ট তোমরা দেখতে পাবে কিছুদিনের মধ্যে। যেমন দেখতে পাচ্ছ ব্লু সার্পেন্ট বান্ডেল, গাইজ এভাবে লম্বা লম্বা চুল দিয়ে একটা বান্ডেল তোমরা দেখতে পাবে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ বান্ডেলের একটা অ্যানিমেশনও রয়েছে, কত সুন্দর প্যান্টটাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো মোটামুটি তো আমাকে ভালোই লেগেছে। অ্যান্ড সাথে গাইজ জুতোটা তোমরা দেখতে পাচ্ছ এভাবে লাইটিং মতো জ্বলছে, অ্যান্ড একটা চশমা রয়েছে। তো এই বান্ডেলটা তোমরা দেখতে পেতে চলেছো রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এর হেয়ার স্টাইলটা দেখো গাইজ, হেয়ার স্টাইলটা পুরো আমাদের সেই ওয়েস্ট ইন্ডিজ স্টাইলের লাগছে না। তো যাই হোক এটা তোমরা দেখতে পাচ্ছ। সাথে গাইজ একটা তোমরা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, নতুন এই কাটানা স্কিনটা তোমরা দেখতে পেয়ে যাবে, ব্লু সার্পেন্ট থিমে এই জিনিসগুলো বানানো হয়েছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ পিঙ্ক সার্পেন্ট বান্ডেল, তো এই ফিমেল বান্ডেলটাও গাইজ তোমরা দেখতে পাবে। একসাথে গাইজ ছেলে এবং মেয়ের বান্ডেল তোমরা কিন্তু একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবে। তো এই নতুন নতুন বান্ডেলগুলো আসতে চলেছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তবে গাইজ এটারও কিন্তু কনফার্ম কোনো আপডেট জানা যায়নি যে কবে আসবে। তবে গাইজ এগুলো কিছুদিনের মধ্যেই গেরেনা দিয়ে দেবে নতুন ইভেন্টে, বিশেষ করে রিং ইভেন্টে গাইজ এগুলো কিন্তু দেওয়ার চান্স সবচেয়ে বেশি। তো যাই হোক আপকামিং অনেকগুলো নতুন নতুন ইভেন্ট সম্বন্ধে তোমাদেরকে আমি জানালাম এবং ফ্রি ইভেন্টের ব্যাপারেও বলেছি যে গান স্কিন তোমরা পাবে, আর ম্যাজিক স্টোরের ব্যাপারেও বলেছি। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দাও এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তোমাদেরকে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর টপ আপ করতে চাইলে তোমাদেরকে বলে দিয়েছি তোমরা কিন্তু টপ আপ করতে পারো টপ আপ মেলা ওয়েবসাইট থেকে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে পেয়ে যাবে। Okay, bye bye.